একজন মুমিনের ঈমানের পূর্ণতায় সহায়ক হিসেবে কাজ করে বিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিয়ে করল সে তার অর্ধেক ঈমানে ঈমান দ্বীন পূর্ণ করে ফেলল। অতএব বাকি অর্ধাংশ সে যেন আল্লাহর ভয় করে। আহাদিসে নববীতে এসেছে, হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে যুবক সকল, তোমাদের মধ্যে যে বিয়ে দায়িত্ব পালন করতে সক্ষম সে যেন বিয়ে করে, কারণ বিয়ে করলে দৃষ্টিকে নিচু রাখা যায় এবং লজ্জাস্থানের হেফাজত করা যায়। আর যে ব্যক্তি বিয়ের দায়িত্ব পালন করতে পারবে না সে যেন রোজা রাখতে থাকে, কারণ রোজা তার খায়েশকে কমিয়ে দেবে। বুখারী মুসলিম। বিয়েতে পাত্রী পছন্দের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহ্যিক সৌন্দর্যের চেয়ে আত্মিক ও ঈমানের সৌন্দর্যকে প্রাধান্য দিতে বলেছেন। তিনি বলেছেন, নারীদের চারটি গুণ দেখে বিয়ে করো: তার সম্পদ, তার বংশমর্যাদা, তার রূপ সৌন্দর্য ও তার দিনদারি। তবে তুমি দিনদারিকে প্রাধান্য দেবে, নতুবা তুমি ক্ষতিগ্রস্ত হবে। সহিহ বুখারী হাদিস পঞ্চাশ নব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের নিকট কোনো পাত্র বিয়ের প্রস্তাব দেয়, যার দিনদারি ও চারিত্র চরিত্র তোমাদের যদি পছন্দ হয়, তাহলে তার সঙ্গে বিয়ে সম্পূর্ণ করো, অন্যথা জমিনে বড় বিপদ দেখা দেবে এবং সুদূর প্রবাসী প্রসারী বিপর্যয়ের সৃষ্টি হবে। সুনানে তিরমিজি হাদিস দশ চুরাশি এবং পঁচাশি। হযরত মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি জৈনক নারীকে বিয়ের প্রস্তাব করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তুমি কি তাকে দেখেছ? আমি বললাম, না। তিনি বললেন, তাকে দেখে নাও, কেননা এতে তোমাদের উভয়ের মধ্যে ভালোবাসা জন্মাবে। মিশকাতুল মাসাবিহ হাদিস একত্রিশ শূন্য সাত। অন্য হাদিসে এসেছে, এক লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট এসে বলল যে সে আনসারি এক মেয়েকে বিয়ে করতে চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে দেখেছ কি? কেননা আনসারীদের চোখে দোষ থাকে। সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায়, শুধু দেখাই যথেষ্ট নয়, বরং পাত্র বা পাত্রীর কোনো ত্রুটি আছে কি না তাও জেনে নেওয়ার অধিকার।